বোতলের ভিতর থেকে ফুল বের করো আর 20,000 টাকা নিয়ে যাও। বোতলের ভিতর থেকে ফুল বের করো আর 20,000 টাকা নিয়ে যাও।
আপনার কাছে কি আসলেও 20,000 টাকা আছে, নাকি মানুষকে বোকা বানাচ্ছেন?
এই যে টাকা, বোতল থেকে ফুল বের করে টাকা নিয়ে যাও।
আমি তো এক মিনিটে বের করে ফেলবো। ঠিক আছে।
আরে আরে, কি করছো? আগে এন্ট্রি ফি 500 টাকা দাও, তারপরে ফুল বের করো।
আমার মনে হচ্ছে এই টাকা নিয়ে আমাদেরকে ঠকানোর চেষ্টা করছে।
আরে রিল্যাক্স, এত টেনশন করো না। যদি 500 টাকা দিয়ে এই ফুলটা আমরা বের করতে পারি, তাহলে আমরা 20,000 টাকা পেয়ে যাবো। লাভ তো আমাদেরই হবে।
ঠিকই বলেছ।
এই যে নাও 500 টাকা।
দাঁড়াও দাঁড়াও, একটা শর্ত আসছে, বোতলে হাত না লাগিয়ে কিন্তু ফুল বের করতে হবে।
আরে আপনি তো খুব ভালো করে জানেন যে আমার দ্বারা এটা করা ইম্পসিবল।
আমরা কোনো গেম টেম খেলবো না, আপনি আমাদের টাকা ফেরত দিন।
টাকা ফেরত দিতে হলে ফুল বের করো।
ঠিক আছে ঠিক আছে, আমি বের করছি।
হাতের ছোঁয়া লেগে গেল তো।
দেখি সরো, আমি ট্রাই করি। এবার আমি দেখি।
এই আমরা কোনো গেম টেম খেলবো না, তুমি আমাদের টাকা ফেরত দাও।
আমি পারবো এই ফুল বের করতে।
এই টোকাইয়ের বাচ্চা টোকা, রাস্তায় গিয়ে বোতল টোকা।
যেখানে আমরা শিক্ষিত মানুষ পারছি না, সেখানে একটা অশিক্ষিত এসেছে আমাদের সাথে পাল্লা দিতে। আমাদের আইকিউ লেভেল তোর থেকে অনেক স্ট্রং। আমরা যেখানে পারছি না সেখানে তুই কিভাবে পারবি?
আমি বলছি আমি সত্যি পারবো। আমার এই 20,000 টাকা লাগবে না, আপনারা তার বিনিময়ে আমাকে একটু ভালো খাবার দিবেন, তাতেই হবে।
ঠিক আছে চল করে দেখা।
এ দাঁড়াও এক মিনিট, এন্ট্রি ফি 500 টাকা দিতে হবে।
এই দাঁড়াও, এই যে নাও 500 টাকা।
ম্যাডাম, আপনার ওই পানির বোতলটা আমাকে একটু দিন।
কেন তোকে পানির বোতল দিতে হবে কেন?
আমি বলছি আমাকে একটু দিন, আমার লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এই নিন ফুল।
আরে তোর মাথায় এই বুদ্ধিটা আসলো কিভাবে?
আপনারা তো সবাই ছোটবেলায় কাকের গল্প শুনেছিলেন, তৃষ্ণার্ত কাক কিভাবে কলসির মধ্যে পাথর ফেলে পানি উপরে তুলেছিল। আমিও সেটাই অ্যাপ্লাই করেছি। আমার মা সবসময় বলে, যদি কোনো ব্যক্তি তার নিয়ত শক্তপোক্তভাবে করে, তাহলে আল্লাহ তাআলাই তাকে কোনো না কোনো রাস্তা দেখিয়ে দেয়।
এই নিন 20,000 টাকা।
ভাইয়া, আমার খাবারের টাকাটা।
টুকাইটাকে 20,000 টাকাই দিয়ে দাও।
এ নাও।
স্যার, আমাকে সব টাকা দিচ্ছেন কেন? 300 টাকা দিলেই হয়ে যাবে।
তোকে টাকাগুলো দিচ্ছি কারণ এই টাকার আসল হকদার তুই। এই টাকার উপরে শুধু তোরই অধিকার আছে। আমরা এত শিক্ষিত হয়েও আমরা কোনো বুদ্ধি খাটিয়ে ফুলগুলো উপরে তুলতে পারলাম না, কিন্তু তুই তুই একটা টোকাই হওয়া সত্ত্বেও তোর মেধা খাটিয়ে তুই ফুল উপরে তুলে দিলি।
ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে।
আরে ধন্যবাদ দিতে হবে না, আমরা তোকে গরিব ভেবে কত কথা শুনিয়েছি, কত অপমান করেছি, কিন্তু তুই বুঝিয়ে দিলি টাকা পয়সা কিছু না, আসল ব্যাপারটা হচ্ছে মেধা। আজকে জীবন থেকে আমরাও একটা শিক্ষা নিলাম যে মানুষের অবস্থান দেখে মানুষকে বিচার করতে নেই। Thank you. চলো।